তিতুমিরের কথা আপনারা সবাই জানেন তিতুমির রাহিমাউল্লাহ বাংলায় এসে এই দাবারটা শুরু করছিলেন বাংলা তখন মুসলমানদের অবস্থা কি মুসলমানরা তখন ধুতি পরে মুসলমানদের নাম হিন্দুদের মতো মুসলমানদের নামে শুরুতে শ্রী যোগ করে পূজার জন্য মুসলমানদের কর দিতে হয় মসজিদ বানাতে হলে হিন্দুদেরকে কর দিতে হয় এরকম একটা অবস্থা এবং মুসলমানরা হিন্দুদের অনুকরণ করতেছে সবকিছুর মধ্যে এই অবস্থায় তিতুমির রাহিমুল্লাহ এসে কোরআন সন্ধ্যা দাওয়াত দিলেন কুফর শেখ বিদা তাহিসার বিরুদ্ধে দাওয়াত দিলেন এবং তিনি মুসলিমদের বললেন যে তোমাদের নাম এরকম হইতে হবে তোমরা ধুতি বন্ধ করে এই পর আহ লুঙ্গি পর এই বিষয়গুলো তারা তখন করলেন এবং তার চারপাশে বিরাট একটা জামাত তৈরি হয়ে গেল এবং যখন জামা তৈরি হয়ে গেল তখন এই হিন্দু জমিদাররা তার বিরোধিতা করলো তাদের বিরুদ্ধে অ্যাটাক করা শুরু করলো এবং তখন নারিকেল বাড়িয়াতে একটা বিরাট মসজিদ ছিল সেইখানে তারা একটা কেল্লা তৈরি করলো যেটার নাম হলো বাঁশের কেল্লা এবং খন্ড খন্ড যুদ্ধ হলো যেখানে তারা ইংরেজ আর্মিকে পরাজিত করলো আঠারোশো তিরিশে নভেম্বর থেকে আঠারোশো একত্রিশে নভেম্বর পর্যন্ত চব্বিশ পরগনা এবং নদিয়ার বিশাল এলাকা তিতিমির রাহিমলার যে জামাত দখল করে রাখছিল এবং তিনি সেখানে ইসলামী শাসন কায়েছিলেন তিনি নিজেকে ঘোষণা করছিল ওখানে ওখানে কাজী ছিল ইসলামী সেরিয়া অনুযায়ী আদালত ছিল বিচার হইত পরবর্তীতে আঠারোশো একত্রিশ সালে উনিশে নভেম্বর বাসের কেল্লায় ইংরেজদের বিশাল বাহিনী আসলো ফজরের পর আক্রমণ হল তিতিমির রাহিমল্লা তার সন্তান সহ তার জামাত সহ শহীদ হয়ে গেলেন তার বাহিনীর সেনাপতি ছিল গোলাম তার ভাগ্নে তাকে ইংরেজরা বললো ক্ষমা চাও তোমাকে ছেড়ে আমরা কাছে তখন তখন দেয়া এবং ইংরেজ বাহিনীর এক মেজর বলতেছিল যে আমরা আজকে জিতছি কিন্তু আজকে যারা প্রাণ দিছে সে তার নিজের ধর্মের জন্য যুদ্ধ করছে এবং সে তার দেশের জন্য যুদ্ধ করছে এবং তারা মহাপুরুষ ইংরেজরা এটা বলতেছে এটা হলো আমাদের আজাদির আন্দোলনের ধারা এটা হলো আপনার পূর্বপুরুষ ভাই আমি একটা বিষয়ে অনেক সময় চিন্তা করি সেটা হলো নারিকেল বাড়িয়ায় বাঁশের কেল্লার যে শেষ লড়াইটা হয়েছিল এটা হয়েছিল ফজরের পর ফজরের নামাজের পর কিন্তু রাতেই ফিরিঙ্গিরা বাঁশের কেল্লা ঘিরে ফেলছিল আমি যেটা চিন্তা করি সেটা হলো এই লড়াইটার আগে তুমি রাহিমল্লা কি চিন্তা করতেছিলেন তো বুঝে ফেলছেন যে লড়াই করতে হবে চাহাদাতের সংকল্প করে ফেলছেন তখন উনি কি চিন্তা করতেছিলেন ফজরের নামাজে দাঁড়ানোর আগে উনি কি চিন্তা করতে এটা আমার প্রায় মনে হয় সাধাতের কথা যেহেতু আসছে ডেফিনেটলি উনি আল্লাহর কথা চিন্তা করছেন আল্লাহ দিদারের কথা চিন্তা করছেন আখেরাতের কথা চিন্তা করছেন কবরের সওয়াজের কথা চিন্তা করছেন হাউস কাউসারের কথা চিন্তা করছেন নিশ্চিত কিনা তিনি কি চিন্তা করছেন কিনা যে তাদের যে কোরবানি এটা কিভাবে ভবিষ্যৎ প্রজন্মকে প্রভাবিত করবে তিনি কি এটা ভাবছেন কিনা যে তারা যে রক্ত দিচ্ছেন তারা রক্ত দিবেন কিন্তু এই রক্তের স্রোত শতাব্দী থেকে শতাব্দীতে প্রভাবিত হবে এই রক্তের স্রোত এই রক্তের ঋণ প্রজন্ম থেকে প্রজন্মান্তরে থেকে যাবে এটা উনি ভাবছিলেন কিনা আমাদের শরীরে এই রক্ত আপনি এই রক্তের উত্তরাধিকারী এবং এই রক্তের ঋণ আমাদের শোধ করতে হবে এটা হলো আপনার পরিচয় ভাই আপনি এই সিলসিলার অংশ আমরা এটা ভুলে কোথায় আছি এখন চিন্তা করে দেখেন ওনারা যদি দেখতো যে এত কুরবানির পর আজকে মুসলমানের ছেলেরা তারা কাফেরদের অনুকরণ করতেছে তারা মুশ্রিকদের অনুকরণ করতেছে তাদের কাছে আসলে কেমন লাগতো চিন্তা করে দেখেন যে তারা যদি দেখতে ওদের কথা বাদ দেন যারা দিনের কথা বলে যারা দিনকে বিজয়ী করার স্বপ্ন দেখে তাদের আচার আচরণের মধ্যে নবী সুন্নাত নাই তাদের আদব আখলাগের মধ্যে নবী সালামের সুন্নাত নাই দিনের জন্য সিরিয়াসনেস নাই খালি জজবা আছে সাময়িক উত্তেজনা আছে এটা যদি তারা দেখতেন তাদের কাছে কেমন লাগতো আপনারা অনেক সম্মানিত অনেক মর্যাদাবান একটা পরম্পরার অংশ আমরা অনেক মর্যাদাবান সিলসিলার অংশ আমরা অনেক বড় গৌরবের উত্তরকারী উত্তরাধিকারী কিন্তু এটা আমরা বুঝি না এটা আমরা উপলব্ধি করি না এই জিনিসটা ভাই আমরা উপলব্ধি করার জন্য চেষ্টা করি